ভেবাচেকা যে কী জিনিস তা হয়তো আমরা সবাই জানি, আর না জানলে ডিকশনারিতে সার্চ দিয়ে দেখে নিন। আজ এই ভেবাচেকা নিয়ে বসে আছি। বিড়ম্বনা যে কতটুকু খারাপ তা আমাদের সবারই জানা। আচ্ছা, বেশি কথা বললে পাঠকরা আবার রাগ করবেন, তাই মূল কথায় আসি। দীর্ঘদিন ধরে আমার দু চোখ আমার সাথে খেলা করছে। একবার বাম চোখ ফোলে, আরেকবার ডান চোখ। বাবাকে বলিনি, রাগ করতে পারে। ডান চোখের ফোলা শেষ হয়ে গেলে বাম চোখের ফোলা শুরু হয়। এই ফোলা চোখ নিয়ে পড়তে বসলাম। আমার এক বড় বোকা বোন আছে, সে আমাকে তার ছাতাটা দিয়ে বলল, তুই এটা লাগিয়ে দে তো। আমি বললাম, আচ্ছা দে। আমার মামাতো বোন মাইশা বলল, আপু ছাতাটা দাও তো একটু খেলি। আমি বললাম, আচ্ছা নে খেল। দিল এক জোরে টান। ছাতার উপরে ওই লোহা লোহা না, শিকলটা আছে না, আহা শিকলও তো না, শিক শিক, যে শিকটা আছে না, ওটা লাগলো আমার বাম চোখে। আরে এত ব্যথা, কেঁদেই ফেললাম। আমার বোকা বোন মাইশাকে শাসন করতে গিয়ে বাবার কাছে বলল, মাইশা তোমার ছোট মেয়ের চোখে ব্যথা দিয়েছে। বাবা বলল, পানি দে, বেশি করে পানি দে। আমার নাম ধরে ডেকে বলল, কোন চোখ দেখিয়ে যা। এখন এই বাম চোখ ফোলা দেখলে তো বাবা রাগ করবে। বলে দিলাম, আরে ডান চোখে লেগেছে, দেখো ফুলে নাই। বলে, এটা বলে আমি চলে এলাম আমার রুমে। পরে পাশের ঘরে শুনি বড় আপু, I mean আমার বোকা বোন বলছে, না বাম চোখে ব্যথা পেয়েছে, আর চোখে দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে, তাই তোমায় বলেনি, যেন ওই চোখ না দেখে তুমি তার ডান চোখটা দেখো, তাই সে ডান চোখ দেখিয়ে চলে গেল। এই শুরু হলো বিড়ম্বনা। বড় ধরনের ভেবাচেকার মধ্যে পড়ে গেলাম। কেমনটা লাগে, একটা মিথ্যা কথা বলেছি, তা আবার সাথে সাথে ধরা খেয়েছি। বাবার চোখের দিকে মনে হয় না তাকাতে পারবো, লজ্জায় আমার মুখ ব্লাশ করছে। আমি চাই কোনো পাঠক যেন এমন বোকা বড় বোন না হয় এবং আমার মতো ভেবাচাকা কখনো না মরতে হয়। আর পড়লেও ভালো, আমার কষ্টটা বা আমার অভিজ্ঞতাটা বুঝতে পারবেন। ধন্যবাদ।